SIR করার উদ্দেশ্য কি এদের?
ভোটার দ্বিগুণ হারে বাড়লো কেন? রহস্যটা কি? ভোটার বাড়ছে 3% হারে বছরে, অথচ জনসংখ্যা বাড়ছে 1.5% হারে। তৃণমূলের সক্রিয় কর্মী তিনি হয়ে গেছেন বিএলও। 2002-এর নামই নেই এমন লোককে বিএলওর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, যে নিজে বেআইনি, তিনি নাকি বিএলও হিসাবে আইন মাফিক কাজ করবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি শক্ত হাতে মনিটরিং না করে না, এ রাজ্যে অন্তত SIR ওই নামকে বাঁচতেই হবে, কার্যকারী কিছু হবে না। হঠাৎ করে তৃণমূল নেত্রীর রণংদেহী মূর্তি SIR, যখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটি কনস্টিটিউশনাল ম্যান্ডেটকে ভারতবর্ষে থ্রু আউট ইন্ডিয়া চালু করতে চাইলো, সারা ভারতবর্ষের এইবারে পশ্চিমবঙ্গ সমেত কেন্দ্রশাসিত অঞ্চল সমেত 12টি রাজ্যে হচ্ছে, বিহারে হয়ে গেল। কোথাও তুমি দেখেছো সেখানকার সিএম, বিরোধী নেতারা রাস্তায় দাঁড়িয়ে বলেছে, বা কোনো পলিটিক্যাল পার্টির নেতারা বিহারে বলেছে রক্তগঙ্গা বইয়ে দেব? এমনকি সংবিধানে শপথ নিয়ে যিনি পদে বসে আছেন, সর্বোচ্চ পদে মুখ্যমন্ত্রী, কোথাও শুনেছো সেই সব রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো, এই যে 12টা রাজ্যের হতে যাচ্ছে, পশ্চিমবঙ্গ সহ আরো 12টা রাজ্যে, কোথাও কোনো মুখ্যমন্ত্রী বা তাদের সেই রাজ্যের বিরোধী দলনেতা কিংবা সেখানকার শাসক দলের কোনো নেতা একটা প্রেস কনফারেন্স করে বলেছে রক্তগঙ্গা বইয়ে দিব, এই করব সেই করব? বিএলওদের উদ্দেশ্যে সরাসরি হুমকি, আপনারা আমার কর্মচারী, কিছুদিনের জন্য ডেপুটেশনে যাবেন, তারপরে কিন্তু আমার কাছে আসতে হবে। এই যে ধমকানো চমকানো, এটা কেন তৃণমূল করছে এটা বুঝতে হবে। দেখো, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসীন হয়ে আছে বামেদের ফর্মুলা নিয়ে, যে বামেদের ফর্মুলাটা মমতা ব্যানার্জি বারবার বলতো সাইন্টিফিক রেগিং, যার একটা বড় অংশ ছিল ভুতুড়ে মৃত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোটে পুরোপুরি ম্যানিপুলেট করে ওই ভোটগুলোকে শাসক দলের তৎকালীন নেতারা ওই ছাপ্পা ভোট দিয়ে ক্ষমতায় আসীন থাকতেন। মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে, ক্ষমতায় আসার আগে এটা নিয়ে প্রতিবাদ করেছেন, ক্ষমতায় এসে এটাকে সন্তর্পণে গুছিয়ে ব্যবহার করে। তাই দেখবে শাসক দলের নেতা মন্ত্রী থেকে শুরু করে এ রাজ্যের পতিতযশা প্রয়াত শিল্পীরাও ভোট দিতে আসে। ইভেন কি এই যে আমি যে বলছি তোমাকে, এই বান্দা তার বাবা মা গত হয়েছেন, আমার বাবা মা প্রতি ইলেকশনে আমাদের পাড়ায় ভোট দিতে আসে। আমার সাথে দেখা করার সুযোগ হয়নি, আমি বহু চেষ্টা করেছি, আমার সাথে দেখাই হয়নি, অথচ তারা ভোট দিয়ে চলে যাচ্ছেন। শুধুমাত্র কালীগঞ্জ, নদিয়া কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন, সেখানে চোখ বুলিয়ে, এক চোখ বুলিয়ে, কোনো নিবিড় ইন্টেন্সিভ রিভিশন নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নয়, শুধু চোখ বুলিয়ে ভোটার লিস্টে যে 6000 ভোটার এর তালিকার থেকে নাম বাদ গেছে, তার পরিসংখ্যান তোমরা চমকে যাবে। তার মধ্যে 2394 জনের অ্যাড্রেস যেখানে দেওয়া আছে সেটা মিলছে না, আর 3500 মৃত ভোটার। এই ভোটার তালিকায় যদি নিবিড় হতো, এই কালীগঞ্জে আমি তোমাকে বলছি সংখ্যাটা একটা বিধানসভায় নাই নাই করে 20,000-এর উপরে থাকতো। এই যে একটা বিধানসভায় যদি 20,000 হয়, 294 বিধানসভায় কত সংখ্যা হতে পারে তুমি ইন্টু করো। ইতিমধ্যে নির্বাচন কমিশন যে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংটা করেছে, সেই ম্যাপিং এবং ম্যাচিং এর যদি তুমি তথ্য তালাশটা দেখো, 2/3 মেজরিটি সংখ্যা মেলানো যাচ্ছে না। 2/3 মেজরিটির এখানে ভোটার লিস্টে গরমিল, অর্থাৎ 2.5 কোটির মতন, 2.5 কোটির মতন ভোটারের নাম তালিকায় সাথে মিলছে না। অর্থাৎ যেই মিলটা তুমি জানতে পারবে যে ম্যাপিং এবং ম্যাচিং যেটা হয় 2002-এ ভোটার লিস্টে যাদের নাম আছে, 2025-এ ভোটার লিস্টের এই ম্যাপিং এবং ম্যাচিং এটাকে করতে পারলে দেখা যাবে যে দুটো, মানে ওই তালিকায় নাম ছিল বা বাবার নাম ছিল, ফ্যামিলির কারো নাম ছিল, এই তালিকায় তার নাম অ্যাড হবে নিশ্চিন্তে। এই ম্যাচিং করতে গিয়ে দেখা গেছে পশ্চিমবঙ্গের বেশ প্রত্যেকটা জেলা, আমি তোমাকে একদম নাম ধরে ধরে বলছি যে এই প্রত্যেকটা জেলার ম্যাচিং এ আমরা চমকে যাওয়ার মতো তথ্য পেলাম। সেই তথ্যটা যে এই রাজ্যের একাধিক জেলা, হাওড়া 38% মিলেছে, হুগলি 56%, নর্থ 24 পরগনা 41%, সাউথ 24 পরগনা 45, কলকাতা নর্থ, দক্ষিণ কলকাতা 35, নর্থ কলকাতা 53। এই যে পরিসংখ্যানগুলো, অর্থাৎ এবং পশ্চিম বর্ধমান 31% ম্যাচিং এ মিলছে, অর্থাৎ ওই তালিকার সাথে এই তালিকায় এই যে 50%-এর নিচে এই রাজ্যের মেল পাওয়া যাচ্ছে, বাকিরা কারা, কোথার থেকে আসলো? এবং আরো আশ্চর্যজনক ভাবে যে ম্যাপিং ও ম্যাচিং এ যে 65%-এর গড়ে অমিল, অর্থাৎ 2/3 অমিল, অর্থাৎ 2.5 কোটির কাছাকাছি অমিল, এই অমিলগুলো শুধুমাত্র ডিসপ্লেস হয়ে যাওয়া কিংবা সেখানকার একটা বড় অংশ মরে গেছে, মারা গেছেন, কিংবা মেয়েদের বিয়ে হয়ে গেছে, পরিযায়ী হয়ে অন্য জায়গায় কাজে চলে গেছে, এইভাবে কিন্তু মেলানো যাচ্ছে না। এই অমিলটার একটা বড় কারণ নন বায়োলজিক্যাল গ্রোথ, অর্থাৎ বাইরের থেকে এসছে। তুমি চমকে যাবে যে যেখানে 2002 সাল, অর্থাৎ আজ থেকে 23 বছর আগে যে সংখ্যক ভোটার আমাদের তালিকায় ছিল, সেই তালিকার থেকে আজকে ভোটারের যে তালিকা আমরা দেখলাম, 25-এর ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় ভোটারের বৃদ্ধি, শ্রীবৃদ্ধি হয়েছে 66%, অর্থাৎ বছরে 3% গড়ে। অথচ জনসংখ্যা, এখনো পর্যন্ত আমাদের সেন্সাস হয়নি, কিন্তু জনসংখ্যার মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ইমপ্লিমেন্টেশনের যে তথ্য, তাতে রাজ্যে যে 10 কোটির মতন এই মুহূর্তে পপুলেশন, সেই গ্রোথটা 2002 থেকে এখন অবধি বেড়েছে 31%। অর্থাৎ ভোটার বাড়লো তোমার 66%, অথচ জনসংখ্যা বাড়ছে 31%। How it is possible? Voter দ্বিগুণ হারে বাড়লো কেন? রহস্যটা কি? ভোটার বাড়ছে 3% হারে বছরে, অথচ জনসংখ্যা বাড়ছে 1.5% হারে, অর্ধেক। এই যে তুল্যমূল্য অর্ধেক এটা তো একটা সাযুজ্য থাকবে, কারণ সংবিধানের স্পষ্ট নির্দেশ আছে, section 16 of the representation of the পিপুল অ্যাক্ট 1950, সেখানে পরিষ্কার বলা আছে যারা বৈধ ভোটার তারা বৈধ নাগরিক, বা উল্টোটা, যারা বৈধ নাগরিক তারা বৈধ ভোটার। তাহলে প্রশ্নটা হচ্ছে, তোমার ভোটার বাড়লো 66%, অথচ জনসংখ্যা বাড়ছে কত? জনসংখ্যা বাড়ছে মাত্র 31%, হাফ। কি করে সম্ভব এটা? আরেকটা সবচেয়ে বড়, এ রাজ্যে আমরা এর আগেও বারবার দেখিয়েছি যে একদম সীমান্তবর্তী এলাকাগুলো, একদম বর্ডার সেক্টরগুলো, সেই বর্ডার সেক্টরগুলোতে তুমি এমন জনসংখ্যার মানে বৃদ্ধি, যে জাতীয় জনসংখ্যা বৃদ্ধি যেখানে 8%, এই বর্ডার সেক্টরগুলোতে ভারতবর্ষের জাতীয় জনসংখ্যা বৃদ্ধির অন্তত 3 গুণ হারে জনসংখ্যা বেড়েছে। আমি নাম বলতে পারি তোমাকে যে তোমার এই মালদা, মুর্শিদাবাদ, দুটো দিনাজপুর, 24 পরগনা, সাউথ 24 পরগনা, একটা বড় সেগমেন্ট এখানে তোমার বৃদ্ধির হার ভয়ানক। তোমাকে আমি একটা কারেন্ট স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছি যে 20টি বিধানসভা পশ্চিমবঙ্গের যেখানকার মানে ভোটার বৃদ্ধি চমকে যাওয়ার মতন, কোথাও 55.80, 54 পয়েন্ট, মানে সুজাপুর, শামশেরগঞ্জ, জঙ্গিপুর, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, মাটিগাড়া, নকশালবাড়ি, রাজারহাট নিউ টাউন, ক্যানিং পূর্ব, চাঁচল, মিনাখা, বাগদা, সুতি, হেমতাবাদ, চোপড়া, ফারাক্কা, ইসলামপুর, ভগবানগোলা, সিতাই, মানিকচক, ফাঁসি দেওয়া। হিসাব করে দেখো এরা এদের অবস্থানটা কোথায়, মানে জিওগ্রাফিক্যালি বর্ডারের দিকে। এবং খেয়াল করে দেখবে এই যে ডেমোগ্রাফিক সার্বিক পরিবর্তনটা, তার ফলে দেখা যাচ্ছে এরা এসেই ভোটার তালিকায় নাম ওঠানোর চেষ্টা করছে শাসক দলের মদতে। কারণ আমরা জানি, এই আমরা জাস্ট গত বছর 2024-এ ডিসেম্বর মাসে কেরলে যে এবিটি জঙ্গি আসরারুল্লাহ বাংলা টিমের যে জঙ্গি ধরা পড়লো, সাতরাদি, বারবার আমরা যেটা নাম বলি, তার মুর্শিদাবাদে দু জায়গায় নাম ছিল, নওদা মুর্শিদাবাদ, হরিহরপাড়ায়। এবং এই সাতরাদি যিনি বাংলাদেশের জঙ্গি, তিনি তার বৌদি এ বাংলার মুর্শিদাবাদে তার বৌদি রাকিবা খাতুন, যিনি তৃণমূলের নেত্রী, তার মদতে দু জায়গায় নাম তুলেছিল। শুধু তাই কি, তুমি লাভলি খাতুন, বহু চর্চিত লাভলি খাতুন, যার মানে মালদহের রশিদাবাদের যিনি প্রধান ছিলেন, হাইকোর্টের নির্দেশে তার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়, ওবিসি এটা, এবং তার প্রধান পদ চলে যায়। তিনিও কিন্তু তৃণমূলেরই প্রধান ছিলেন, আজও তাকে এই দেশ থেকে তাড়ায়নি। আমরা দেখলাম কি আজাদ মল্লিক, আজাদ মল্লিক 10 বছর ধরে ঘাপটি মেরে এখানে দু জায়গায় ভোট দিয়ে গেছে। কোথায় ছিল? বিরাটিতে। আমরা দেখলাম কিছুদিন আগে একদম নৈহাটিতে পাকিস্তানের নাগরিক, গতকাল বিরোধী এক নেতা অর্জুন সিং অভিযোগ করেছে 400 জন নৈহাটিতে নাকি ব্যারাকপুরে 400 জনের মতন পাকিস্তানি ঘাপটি মেরে বসে আছে। এই যে সর্বস্তরে এত অবৈধ ভোটার ছড়িয়ে গেছে, জনসংখ্যা বায়োলজিক্যাল গ্রোথ বা ভারতবর্ষের সার্বিক জনবৃদ্ধির থেকে সম্পূর্ণ ভিন্ন চিত্র আমাদের এইখানকার 50-60টার উপরে বিধানসভা যেভাবে ছড়িয়ে পড়েছে এবং সেটা সর্বব্যাপী হচ্ছে অন্যান্য জেলাগুলোতে ভোটের আগে, এটাই তৃণমূলের কিন্তু ভোটে জেতার মূল চাবিকাঠি। তাই একে আটকাতে তুমি দেখো, প্রথমে ধমকানি চমকানি দিয়েছে, তাতে যখন দেখছে খুব একটা সুবিধার হবে না, বিএলওদের চমকাচ্ছে, তাতে একটা কিছু হতে পারে। তুমি বলছিলে না যে আটকানো গেল না SIR? SIR প্রক্রিয়াটা মূলত করে কারা? গ্রাসরুট লেভেলে করে বিএলও, যারা ডোর টু ডোর সার্ভে করবে, ফিজিক্যাল ভেরিফিকেশন। আর মূল কাজটা করবে কে? অবজারভেশনটা করবে কে? ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, ERO, অর্থাৎ ডিএম। দেখো তুমি তাকিয়ে, গতকাল রাজ্যে একটা অভূতপূর্ণ ঘটনা হলো দুপুরবেলা, SIR এর ঠিক ডিক্লারেশনের আগে আগে রাজ্য প্রশাসন করলো কি, 527 জন আমলাকে হঠাৎ করে বদলি করলো। একটা জিনিস ভালো করে খেয়াল করো তো, মূল কোন চ্যানেল, ইলেকট্রনিক মিডিয়া, এই স্যাটেলাইট মিডিয়া দেখাচ্ছে না এই জিনিসটা, যে এর মধ্যে আমি হিসাব করছিলাম বসে, 460 জন WBCS, Paschimbanga সরকার 2002-1-এ যে WBCS অফিসারদের নিয়েছিল তাদের একটা বড় অংশ দুর্নীতিতে চাকরি পেয়েছিল। Prashanta Barman zero pay WBCS officer হয়েছিল, তাকেও কালকে ট্রান্সফার করা হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে, তাকে অ্যাডিশনাল ডিএম করে দেওয়া হয়েছে। এই যে এদেরকে ট্রান্সফারটা করলো, যেসব জেলাগুলোতে ম্যাপিং এবং ম্যাচিং এ সাংঘাতিক অমিল ধরা পড়েছে, সেই সব জায়গায় বিএলওরা যাতে ম্যাপিং এবং ম্যাচিং এর মাধ্যমে এই একটা বড় অংশের অমিল পাওয়া বেআইনি ভোটারদের ইনক্লুড করতে পারে, কারণ কাজটা তো করবে কে? ERO এবং তাদের আন্ডারে বিএলও, এটা যেন করতে পারে। তাই কালকের এই ব্যাপক রদ বদল করে 527 জন, মানে পশ্চিমবঙ্গের কেন, ভারতবর্ষের ইতিহাসে বোধহয় একটা অভিনব যে একসাথে এতগুলো আমলাকে ট্রান্সফার করা হলো। এবং এই ট্রান্সফারটা হওয়ার পিছনে আমি তোমাকে পরিষ্কার বলছি, একটা ভয়ানক পলিটিক্যাল কৌশল লুকিয়ে আছে তৃণমূলের নবান্নের 14 তলার। এই নবান্নের 14 তলার পলিটিক্যাল কৌশলে কিন্তু কালকে 527 জন আমলা ট্রান্সফার হলো এবং তাদের মধ্যে একটা বড় অংশকে ট্রান্সফার করা হলো নবান্নের একদম খুব প্রিয় আমলা যারা, সেই সব জেলাগুলোতে বা সেই সব জায়গায় যেখানে অস্বাভাবিক ভোটার তালিকা 2002-এর সাথে আজকের ম্যাপিং এবং ম্যাচিংটা মিলছে না।
তাহলে স্বচ্ছতা, SIR স্বচ্ছতা নিয়েও কি প্রশ্ন থেকেই যাচ্ছে?
আমি 100% বলছি, 2002-এ আমি নিজে কাজ করেছি। গ্রাসরুট লেভেলের অফিসারদের কাজ যদি ফ্রি হ্যান্ড করতে না দেওয়া যায়, কোনো মনিটরিং ব্যবস্থা যদি সুদৃঢ় না থাকে, তাহলে এই SIR বলো বা যে কোনো প্রশাসনিক পদক্ষেপ বলো ভোটার লিস্টের সংশোধনের।